وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এবার শুনুন উম্মুল ফজলের সপ্ন ও তার ব্যাখ্যা প্রসঙ্গে। ইবনে আব্বাস তাবাকাত কিতাবে আব্দুল্লাহ ইবনে বাকার ইবনে হাবিব শামি সূত্রে হাতেম ইবনে সানা হতে বর্ণনা করেন যে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের স্ত্রী উম্মুল ফজল বলেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্মের পূর্বে এক রাতে স্বপ্ন দেখলাম, পয়গম্বরের শরীর হতে এক টুকরা গোশত আমার কোলে এসে পড়ল। উম্মুল ফজল বলেন, এই স্বপ্নের তাবির ও ব্যাখ্যা সরাসরি রসুল খোদার কাছে জানতে চাইলাম। তিনি বললেন, তোমার স্বপ্ন যদি, অর্থাৎ হুবহু তোমার স্বপ্ন যদি সত্য হয়ে থাকে, তাহলে আমার মেয়ে অচিরেই একটি পুত্র সন্তানের মা হবে এবং আমি তাকে দুধ পরানোর জন্য, দুধ পান করানোর জন্য তোমার কাছে দিব, আপনার কাছে দেব। কিছুদিন পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়। দুগ্ধপানের জন্য সেই শিশু চলে আসে আমার কোলে। উম্মুল মুমিন বলে, একদিন তাকে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলাম। তিনি নবজাতককে নিজে হাঁটুর উপর বসালেন এবং একের পর এক চুমু দিতে লাগলেন। এ সময় তার এক ফোঁটা পেশাব রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামায় পড়ে গেল। তখন খুব জোরে আমি রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোল থেকে তাকে ছিনিয়ে নিলাম। ফলে সে কেঁদে উঠল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত ব্যক্তির মতো আমাকে লক্ষ্য করে বললেন, হে উম্মুল ফজল, হে আমার ফুফু, আমার জামা ধোয়া যাবে, ধোয়া হবে, কিন্তু আপনি আমার সন্তানকে কষ্ট দিয়েছেন। এরপর আমি হুসাইন রাদিয়াল্লাহু আনহু, শিশু হুসাইনকে ওখানে রেখে পানি আনার জন্য বাইরে গেলাম। ফিরে এসে দেখি রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছেন। জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন কাঁদছেন? বললেন, একটু আগে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে বলে গেল যে আমার একদল পথভ্রষ্ট, আমার একদল পথভ্রষ্ট উম্মত আমার এই সন্তানকে হত্যা করবে। আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সম্মানিত ভাই ও বোনেরা, উম্মুল ফজলের এই বক্তব্য কথা শোনার পর মুহাদ্দিসিনগণ বর্ণনা করেছেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর বয়স যখন 1 বছর, তখন 12 জন ফেরেশতা হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ হন, যাদের আকৃতি ছিল ভিন্ন ধরনের, চেহারা ছিল রক্তিম। তাদের পাখাগুলো উন্মুক্ত। তারা বললেন, ইয়া মুহাম্মদ, কাবিলের পক্ষ হতে হাবিলের উপর যে জুলুম হয়েছে, ঠিক একই জুলুম আপনার সন্তানের উপর আপতিত হবে। এতে হাবিলকে যে সওয়াব দেওয়া হয়েছে, সেরকম সওয়াব তাকেও দেওয়া হবে। আর হত্যাকারীদের আযাব ও শান্ত হবে কাবিলের মতো শাস্তি ও আযাব। ওই সময় আসমান সমূহে আল্লাহর কোন নৈকট্য প্রাপ্ত ফেরেশতা ছিলেন না, বরং সবাই রসুল খোদার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নিহত হওয়ার ব্যাপারে শোক ও সমবেদনা জ্ঞাপন করেছিলেন। সাথে ওই শাহাদাতের বিনিময়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সওয়াব ও প্রতিদান নির্ধারণ করেছেন, সে সম্পর্কে নবীজিকে অবহিত করেন। একইভাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কবরের মাটি এনে, একইভাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবরের মাটি এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখান। এই অবস্থার মধ্যে পয়গম্বরে খোদা বলেন, আল্লাহ, আপনি ওই ব্যক্তিকে লাঞ্ছিত অপমানিত করুন যে আমার সন্তানকে হুসাইনকে হত্যা করবে। আল্লাহু আকবার।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.